আমি যখন আমার প্রতিটা কাজ, আমার প্রতিটা কদম, আমার প্রতিটা কথা কোরআন হাদিস অনুসরণ করে করব, তখনই আমি প্রকৃত মালিককে ভয়কারী হব। তাছাড়া যতই বলি মালিককে ভয় পাই, আল্লাহকে ভয় পাই, কাজ হবে না ভাই। তাকওয়ার তিন নম্বর স্টেপ হলো আল কানাআতু বিল কালিল, অল্প তুষ্ট হওয়া, অল্প তুষ্ট হওয়া। আল্লাহ তাআলা আমাকে যতটুকু সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে যতটুকু মর্যাদার অধিকারী করেছেন, আল্লাহ তাআলা আমাকে যতটা গাড়ি বাড়ির মালিক করেছেন, এতটুকুর উপরেই সন্তুষ্ট হওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি মালিক সব থেকে বেশি জানি আমার কোন বান্দা কতটুকু সম্মান পাওয়ার যোগ্য। আমি মালিক সব থেকে বেশি জানি আমার কোন বান্দা কতটুকু ধন সম্পদের মালিক হওয়ার উপযুক্ত। জানেন কি জানেন না বলেন? আমি আর আপনি থেকে সব থেকে ভালো জানেন আল্লাহ। আমি মুহিবুল্লাহ দুনিয়ার মধ্যে যতদিন বিচরণ করব, আমার জন্ম থেকে একদম মৃত্যুর আগ পর্যন্ত আমাকে কতটুকু সম্মানের অধিকারী করতে হবে এটা মালিক জানেন। অমতারাম হাজিরিন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মালিক আমাকে যতটুকু সম্পদের মালিক বানিয়েছেন, এইটা মালিক জানেন, এই জন্য আমাকে করেছেন। আমি যদি আরো বেশি সম্পদ উপার্জন করতে যাই, আমাকে হালাল দূরে সরিয়ে দিয়ে হারামের দিকে ধাবিত হইতে হবে, ঠিক না? আল্লাহ তাআলা যতটুকু মর্যাদা দান করেছেন, আরো বেশি মর্যাদা পাইতে হলে আমাকে অবৈধ পথে যাইতে হবে। আর যখন আমি অবৈধ পথের দিকে চলে যাব, ঠিক তখনই আমার আর আপনার জীবনে বেইজ্জতির জীবন চলে আসবে, ঠিক না? মানুষ অপমানিত কখন হয়, লাঞ্ছনার শিকার কখন হয়? যখন নিজের রিজিকে যতটুকু আছে তার থেকে আরো বেশি নিতে যায়, নাকি আছে এতটুকু, আমার আমার রিজিকে এতটুকু লেখা, আমি এতটুকু তো খাবো, আরো এতটুকু খাবো। যখনই আমি এই বিষয়টা করতে যাই, তখনই আমি আর আপনি লাঞ্ছনায় শিকার হই। কথা বুঝাইতে পারছি? অনেক সময় আমি ব্যক্তিগতভাবে একটা উদাহরণ দেই যে দেখেন, আমরা গ্রামগঞ্জে ছাগল গরু পালন লালন পালন করি কিনা?
দেখেন, আমরা গ্রামগঞ্জে করি কিনা,
ছাগল গরু পালি, এটা দিয়ে উদাহরণ দেই, এটাই সহজে বুঝবেন,
গরু পালি, এটা দিয়ে উদাহরণ দেই, সহজে বুঝবেন,
বোঝার চেষ্টা করবেন।
বোঝার চেষ্টা করবেন।
আমি বসন্তপুর বাজার থেকে বা গোয়ালন্দ বড় বাজার থেকে একটা গরু ক্রয় করেছি, একটা ছাগল ক্রয় করেছি।
আমি বাজার থেকে, বড় বাজার থেকে ক্রয় করেছি, ছাগল ক্রয় করেছি।
আচ্ছা, আমি কি ক্রয় করার আগে
আচ্ছা, আমি ক্রয় করার আগে
আমি কি এই চিন্তা ভাবনা করি নাই যে এটা নিয়ে কোথায় রাখবো, কি খাবার দিব, কে একে লালন পালন করবে, এই চিন্তা ভাবনা করি নাই?
আমি কি এই ভাবনা করি নাই কোথায় রাখবো, খাবার দিব, কে একে লালন পালন করবে, ভাবনা করি নাই?
করছি। গরু ক্রয় করার আগে আমি আমার বাড়িতে একটা ঘর তৈরি করেছি, যেটাকে বলা হয় গোয়াল ঘর।
ক্রয় করার আগে আমার বাড়িতে ঘর তৈরি করেছি, যেটাকে বলা হয় গোয়াল ঘর।
গরু ক্রয় করার আগে আমি এই গরুটাকে খাবার দেব কোথায় সেই ব্যবস্থা করেছি, যেটাকে বলা হয় গোড়া, না অন্য কিছু নাম হইতে পারে।
করার আগে আমি এই গরুটাকে খাবার দেবো কোথায় ব্যবস্থা করেছি, বলা হয় গোড়া, না নাম হইতে পারে।
গরু ক্রয় করার আগে আমি কল্পনা করেছি আমি ওকে খাবার কোন জমিন থেকে এনে দিব, ঘাস কোথায় লাগাবো, কোথা থেকে কেটে এনে তাকে খাওয়াবো, এই চিন্তা ভাবনা করে কি করে না?
করার আগে আমি কল্পনা করেছি আমি ওকে খাবার এনে দিব, কোথায় লাগাবো, তাকে খাওয়াবো, করে কি করে
করে। আচ্ছা,
আচ্ছা,
আমি গরুটা বাড়িতে নিয়ে আসলাম, আসার পরে
বাড়িতে নিয়ে আসলাম, আসার পরে
আমি তো আমার চিন্তা ভাবনা অনুযায়ী ঠিক মতো তাকে খাবার দিচ্ছি, গোসল করাচ্ছি, রাত হয়ে গেলে ঘরের মধ্যে উঠাচ্ছি, সকাল হয়ে গেলে নির্দিষ্ট সময় আসার আগে ঘর থেকে বের করতেছি, না আমি তো নিজে জানি, ঠিক ওই অনুযায়ী চালাচ্ছি।
আমি তো আমার চিন্তা ভাবনা অনুযায়ী খাবার দিচ্ছি, গোসল করাচ্ছি, রাত হয়ে গেলে উঠাচ্ছি, সকাল হয়ে গেলে আসার আগে ঘর থেকে বের করতেছি না, আমি তো নিজে জানি, ওই অনুযায়ী চালাচ্ছি।
যখন এই গরুটা
যখন গরুটা
আপনি যতটুকু খাওয়াচ্ছেন, যতটুকু খাওয়াবেন, এর থেকে বেশি খাইতে গিয়ে এদিক ওদিকে দৌড় দেয়, দৌড় দেয় কি না?
আপনি খাওয়াচ্ছেন, খাওয়াবেন, গিয়ে এদিক ওদিকে দৌড় দেয়, দৌড় দেয় কিনা দেয় না,
দেয় না? অন্যের জমিনে চলে যায় দৌড় দিয়ে,
চলে যায় দৌড় দিয়ে,
অন্যের পাকা ফসল
ফসল
সে তো বুঝে না, খাওয়া শুরু করে।
খাওয়া শুরু করে।
তখন কি হয়, ওই জমিনের মালিক পিটা দেওয়া শুরু করে।
তখন কি হয়, ওই জমিনের মালিক পিটা দেওয়া শুরু করে, সেও দেয় আপনিও দেন, কি দেন না বলেন?
সেও দেয়, আপনিও দেন, দেন কি দেন না বলেন? ঠিক এমনই ওর জন্য আপনি যতটুকু চিন্তা করেছিলেন, ও কিন্তু এই দৌড়টা না দিলেও আপনি ততটুকু খাওয়াইতেন, ও এই দৌড়টা না দিলেও আপনি তাকে পরিপূর্ণ সেবা যত্ন করতেন।
এমনই ওর জন্য আপনি করেছিলেন, না দিলেও আপনি খাওয়াইতেন, না দিলেও আপনি তাকে সেবা করতেন।
ঠিক এমনই একটা বিষয়, মালিক আমাকে আর আপনাকে সৃষ্টি করার আগে আমি কোথায় থাকব, আমি কি খাবো, আমার কর্মস্থল কোথায় হবে, আমার ছেলে সন্তান কতজন হবে, দুনিয়ার জমিনে আমার মর্যাদা কতটুকু হবে, দুনিয়ার জমিনে আমার ধন সম্পদ কতটুকু হবে, এটা মালিকের মেমোরিতে আছে।
এমন একটা বিষয়, আমাকে আর আপনাকে আগে থাকবো, আমি কি খাবো, আমার কোথায় হবে, আমার ছেলে কতজন হবে, আমার কতটুকু হবে, জমিনে আমার ধন সম্পদ কতটুকু হবে, মালিকের মেমোরিতে আছে।
যখনই আমি আমার ন্যায্য অধিকার এটা তো পাবো, এর থেকে বেশি আদায় করতে যাব, তখনই বিপদের আর কোনো শেষ নাই, বিপদের আর কোনো শেষ নাই।
আমি আমার অধিকার পাবো আদায় করতে যাব, বিপদের আর কোনো শেষ নেই, বিপদের আর কোনো শেষ নেই।
এই জন্য আল কানাআতু বিল কলিল।
এই জন্য
তাকওয়ার তিন নম্বর স্টেপ হলো অল্প তুষ্ট হওয়া, অল্প তুষ্ট হওয়া। আল্লাহ তাআলার বান্দা যখন অল্প তুষ্ট হবে তখন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতিটা কাজে কর্মের মধ্যে বরকত দান করবেন, আসানি তৈরি করে দিবেন। এই দুনিয়া দুনিয়া করি, আল্লাহ তাআলা আমাকে যতটুকু মর্যাদা দিলেন আমি এতটুকু সন্তুষ্ট থাকতে রাজি নয়। আল্লাহ তাআলা আমাকে যতটুকু ধন সম্পদ দান করলেন এতটুকু ধন সম্পদ আমি সন্তুষ্ট থাকতে রাজি নয়। ও মুসলমান ভাইরা বলেন, আপনি আপনার জিন্দেগিতে কয়জন ব্যক্তিকে দেখেছেন দুনিয়ার জীবনে অনেক মর্যাদা কামাই করেছে, অনেক ধন সম্পদের মালিক হয়েছে, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, কে কয়জন গাড়ি আর বাড়ি নিয়ে অন্ধকার কবরে গিয়েছে? কেউ যাইতে পারে না, আর কোনোদিন পারবেও না। ঠিক এমনই একজন বাচ্চা আল্লাহর এই জমিনে ছিল, নাম হলো বাচ্চা আলেকজান্ডার the great. দুনিয়ার বুকে অনেক প্রভাবশীল ছিল, অনেক ক্ষমতা তার ছিল। এই বাচ্চা হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে গেল। এতটা অসুস্থ হয়ে পড়েছে কেমন যেন মৃত্যুর সময় চলে আসছে, সে নিজেই বুঝতে পারছে। এই বাচ্চা তার সেনাপ্রধানকে ডাক দিয়ে বলে, ও সেনাপ্রধান, আরো যারা আছো সকলে এখানে একত্রিত হও। সকলে একত্রিত হওয়ার পরে বাচ্চা বলতেছে, আমি হয়তো অল্প কিছুদিনের মধ্যে চলে যাব। আমার জীবনে যত চিকিৎসকরা আমাকে চিকিৎসা করেছে এদের সকলকে ডাকো। ডাক্তারদেরকে লক্ষ্য করে বলে, ও ডাক্তার ভাই, তোমরা চিকিৎসা যতই করো না কেন আমার রোগ তোমরা ধরতে পারবা না। আমার রোগ আমি নিজেই ধরেছি, আমার হলো মরণ রোগে ধরেছে। কি রোগে ধরেছে? মরণ রোগে ধরেছে। তোমরা যতই চিকিৎসা করো আমাকে আর তোমরা দুনিয়ার জমিনে রাখতে পারবা না। এই জন্য সকলে মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদেরকে তিনটা নসিহা করে যাই, তিনটা উপদেশ দিয়ে যাই।
আমি বাচ্চা মারা যাওয়ার পরে আমাকে যখন ওই অন্ধকার কবরের দিকে নিয়ে যাওয়া হবে, প্রথম শর্তটা হলো রাস্তার দুই পাশ দিয়া আমার যত ধন সম্পদ আছে, যত সোনা দানা আছে, সব কিছু একটা প্লেটের মধ্যে মানুষগুলো এরকম নিয়ে দাঁড়াইয়া থাকবে। বলে দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর নসিহা কি? দুই নম্বর নসিহা হলো এই বিশ্বের মধ্যে যত বড় বড় ডাক্তার আমাকে চিকিৎসা করেছে, সমস্ত ডাক্তাররা রাস্তার দুই পাশ দিয়ে দাঁড়াইয়া যাবে। আচ্ছা বুঝলাম, তিন নম্বর নসিহাটা বলে ফেলেন। তিন নম্বর নসিহাটা হলো আমাকে যখন ওই অন্ধকার কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, আমার হাত দুখানা এভাবে বের করে দিবা তোমরা। রাজার নসিহা, বাচ্চার নসিহা তিনটে শেষ হয়ে গেল। সকলে ভয় আর কথা বলে না। সেনাপ্রধান ডাক দিয়ে বলে, ও বাচ্চা, ও বাচ্চা নামদার, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, আপনার কথায় লাখো মানুষ, কোটি কোটি মানুষ ওঠা বসা করে, আপনার কথায় রাজ্য চলে, আপনার কথায় দেশটা চলে। আপনি একজন বুদ্ধিমান হয়ে, বুদ্ধিজীবী হয়ে কেন বোকার মতো নসিহা করলেন? বলে আমি যে কেন নসিহাগুলো করেছি তোমরা একটু শোনো। বলে বাচ্চা নামদার বলেন, কি জন্য এই বোকার মতো তিনটা নসিহা আপনি করে গেলেন? বলে এক নম্বর নসিহা করেছি, আমি মারা যাওয়ার পরে আমার কবরে নেওয়ার পথে রাস্তার দুই পাশ দিয়ে স্বর্ণ মুদ্রা যা থাকবে, ধন সম্পদ যা থাকবে প্লেটে করে নিয়ে দাঁড়াইয়া থাকবে। আমি এই নসিহাটা এই কারণেই করেছি, আমি দুনিয়াদার যারা আছে, দুনিয়াবাসী যারা আছে তাদেরকে সতর্ক করতে চাই। ও দুনিয়াবাসী খেয়াল করে দেখো, আমি বাচ্চার কত সম্পদ থাকা সত্ত্বেও, কত স্বর্ণ মুদ্রা থাকা সত্ত্বেও আমি দুনিয়াতে থাকতে পারলাম না। আমার দুনিয়ায় সম্মানের অভাব ছিল না, ধন সম্পদের অভাব ছিল না। আমি এই মেসেজটা দুনিয়াবাসীকে দিতে চাই। এত সম্পদ থাকা সত্ত্বেও আমি আজ কবরের দিকে রওনা হয়ে গেলাম। দুই নম্বর নসিহত আমি কেন করেছি শোনো, আমাকে এই দেশের, এই দুনিয়ার যত বড় বড় ডাক্তার আছে আমাকে চিকিৎসা করেছে, এমন কোন ট্রিটমেন্ট নাই আমাকে করে নাই, এমন কোন বড় ডাক্তার নাই যে আমাকে চিকিৎসা করে নাই। তারপর আমি কেন আজ কবরে চলে যাই? দুনিয়াবাসীকে আমি এই মেসেজটা দিতে চাই, ও ভাই, যতই দুনিয়া দুনিয়া করো, যত টাকার মালিক তুমি হও না কেন, তুমি মনে করেছো আমাকে রোগে ধরলে আমি ইন্ডিয়াতে চলে যাব, আমি আরো উন্নত মানের চিকিৎসার জন্য আমেরিকায় চলে যাব, যত উন্নত ডাক্তার যেখানে আছে আমি সেখানে চলে যাব। কিন্তু না, আজকে তোমরা এখান থেকে সবক নাও, শিক্ষা গ্রহণ করো। মরণ রোগে যখন ধরবে, দুনিয়ার সমস্ত ডাক্তার যদি বাইটে খাওয়ানো হয়, তারপরেও তোমার এই রোগ সারার মতো না। তিন নম্বর নাসিহা কেন? তিন নম্বর নাসিহা হলো, আমি আমার জীবদ্দশায় ধন সম্পদ কম উপার্জন করি নাই। এই দুনিয়ার জমিনে এমন কোন সম্পদ নাই আমার ছিল না, মর্যাদার কমতি ছিল না, গাড়ি বাড়ির কমতি ছিল না। আমি তারপরে আজকে আমি খালি হাতে কবরের দিকে রওনা হচ্ছি। তিনটা মেসেজ দিয়ে গিয়েছে বান্দা, দুনিয়া দুনিয়া যতই করো না কেন, যতই উপার্জন করো না কেন, খালি হাতে যাইতে হবে, সমস্ত সম্পদ রেখে যাইতে হবে। টাকার গরম দেখিয়ে জ্বর হয়েছে, নিকটবর্তী একটা ফার্মেসি থেকে নাপা আনলে হয়ে যায়, টাকার গরমে ইন্ডিয়া চলে যায়।
দেখিয়ে জ্বর হয়েছে, ফার্মেসি থেকে আনলেই হয়ে যায়।
আছে কি নাই বলেন?
কি নাই বলেন?
আছে কি নাই বলেন?
কি নাই বলেন?
আছে।
আছে।
এই জন্য এখান থেকেও আমাদের শিক্ষা বিষয় হলো, মরণ রোগে যখন ধরবে, হায়াত যখন ফুরাইয়া যাবে, সারা দুনিয়া ধরে ঘুরলেও কোনো ডাক্তার আমাকে জীবিত রাখতে পারবে না।
বিষয় হলো ধরবে, হায়াত ফুরাইয়া যাবে, ঘুরলেও ডাক্তার আমাকে পারবে।
কথা ক্লিয়ার? বুঝতেছেন আমার কথা?
আমার কথা ভালো লাগতেছে?
ভালো লাগতেছে? লোকজন এমনি কম, আবার বসছেন দূরে দূরে, একটু আগায় বসেন না।
আগায় বসেন,
পিছনে যারা আসেন একটু মেহরবানি করে দয়া করে একটু আগায় বসেন, বসেন একটু আগায় আসেন, মেহরবানি করেন, দয়া করেন, আল্লাহর জন্য, আমার চেহারা দেখার জন্য না, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য সামনে আগায় আসেন, আসেন, পিছনে যারা আসেন আর ওঠেন না, আসেন একটু আসেন, কষ্ট করে আসেন।
আগায় বসেন, বসেন, আগায় আসেন, মেহরবানি আল্লাহর জন্য, আমার চেহারা দেখার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আগায় আসেন। আর ওঠেন, কষ্ট করে আসেন।
কিছু পাইতে হলে কিছু দিতে হয় না?
পাইতে হলে কিছু দিতে হয় না।
দেখবেন যেই জিনিস যত কষ্ট করে উপার্জন করবেন ওই জিনিসের দাম তত বেশি।
দেখবেন করবেন জিনিসের দাম কত বেশি, যেটা
যেটা ওই নিচে দিয়ে নিচে দিয়ে আসে ওইটা খরচ করতে কিন্তু অত অত টেনশন করা লাগে না।
টেনশন করা লাগে।
হ্যাঁ, যারা কৃষক প্রতিটা দিন কি পরিমাণ কষ্ট পরিশ্রম করে টাকা উপার্জন করে, তারা এক কেজি চাউল কিনতে গেলে চিন্তা করে যদি দুই টাকা কমাইতে পারতাম এই দুই টাকা আমার লাভ থাকতো, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, যারা কৃষক প্রতিটা দিন কি পরিমাণ পরিশ্রম করে টাকা উপার্জন করে, তারা চাউল চিন্তা করে পারতাম, ঠিক কিনা বলেন?
আর যারা অবৈধ পন্থায় কোটি কোটি টাকা ইনকাম করে, শুধু অর্ডার করে দেয় চাউল আনো সব থেকে দামি চাউল, মাছ কিনবে সব থেকে দামি মাছ, টাকা যত লাগুক এটা হিসাব করার আমার দরকার নাই, কেননা কষ্ট করে উপার্জন করতে হয় নাই।
আর যারা অবৈধ পন্থায় কোটি কোটি টাকা ইনকাম করে, দামি চাউল, দামি মাছ, আমার দরকার।
ঠিক প্রতিটা বিষয় এমন, কষ্ট করে উপার্জন করবেন, আপনার কাছে তত বেশি মূল্য থাকবে।
বিষয় এমন, অর্জন করবেন তত বেশি মূল্য থাকবে।
মোহতারাম হাজিরিন, যে আলোচনাটা করতেছিলাম তাকওয়ার তিন নম্বর হলো আল কানাআতু বিল কালিল, অল্প সন্তুষ্ট, অল্প তুষ্ট থাকতে হবে।
হাজিরিন, করতেছিলাম অল্প অল্প থাকতে হবে ইনশাআল্লাহ।
পারবেন তো সকলে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা প্রত্যেকেরই যার যতটুকু যার যতটুকু
আল্লাহ তাআলা প্রত্যেকেরই যতটুকু যতটুকু
ধন সম্পদ মান মর্যাদা দিয়েছে, এতটুকুর উপর খুশি থাকার তৌফিক দান করুক।
মর্যাদা দিয়েছে
সকলে বলেন আমিন।
আমিন।